সম্মানিত এলাকাবাসী, সুবইল যুব কাফেলার উদ্যোগে তৃতীয়তম অধিবেশন তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিল, স্থান লাইট হাউস স্কুল মাঠ। স্থান লাইট হাউস স্কুল মাঠ, মোরইল বাস স্ট্যান্ড, কাহালু, বগুড়া। তারিখ বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ ইং রোজ শুক্রবার, সময় বাদ আসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ এলাহি শেখ, বিশিষ্ট ব্যবসায়ী, সুবইল মোরইল, কাহালু, বগুড়া। প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক, ভারপ্রাপ্ত কৃষক দল কেন্দ্রীয় কমিটি, সাধারণ সম্পাদক, ভারপ্রাপ্ত বগুড়া জেলা বিএনপি এবং সাবেক সংসদ সদস্য, উনচল্লিশ বগুড়া চার কাহালু নন্দীগ্রাম এলাকা। বিশেষ অতিথি অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ তায়েব আলী, সাবেক উপজেলা চেয়ারম্যান, কাহালু উপজেলা, বগুড়া। জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, নির্বাহী প্রধান, লাইট হাউস, প্রতিষ্ঠাতা সভাপতি, লাইট হাউস স্কুল, মোরইল, কাহালু, বগুড়া। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি ইব্রাহিম খলিল আবরারি, মুফতি ইব্রাহিম খলিল আবরারি, খতিব, রোশেন হাউজিং, আল আকসা জামে মসজিদ, ঢাকা। প্রতিষ্ঠাতা পরিচালক মার্কাজুল আবরার ইন্টারন্যাশনাল মাদ্রাসা, ঢাকা ও মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা, ঢাকা। দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা আলী আজগর শেরপুরি, পরিচালক মার্কাজুল উলুমিদ্দিনিয়াহ, মালগ্রাম, বগুড়া। এছাড়াও আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ কোরআন হাদিস থেকে ওয়াজ ফরমাইবেন। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আয়োজনে সুবইল গ্রামবাসী। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি, কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান, ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।